আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। ঈদের ছুটি শেষ, আজকে সম্ভবত ঈদের শেষ দিন। তো কে কোথায় ঈদ উদযাপন করলেন, কেমন উদযাপন করলেন সেটা জানতে চাই। সেটা অবশ্যই যদি চান অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন, কারণ আমরা আপনাদের কথাই শুনতে চাই, আপনাদের কথাই বলতে চাই। যাই হোক, আজকে প্রথম ভিডিওতে খুব বেশি কথা বলবো না, কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথম যে জিনিসটা নিয়ে একটু কথা বলতে চাইতেছি সেটা হচ্ছে ব্রাজিলের নেক্সট কোচ কে হইতে পারে। অনেকগুলো নাম আসতেছে, Pep Guardiola, হোসে মরিনহো, তারপরে হচ্ছে আবেল ফেরেইরা, তারপরে হচ্ছে যে carlo ancelotti, তারপরে হচ্ছে যে অনেকেই, মানে ব্রাজিলিয়ান সিরিয়াতে যারা কোচিং করাচ্ছেন অনেকেই না আছেন, হোর্হে জেসুস আছেন। তো এর মধ্যে কে বেস্ট হবেন, কে আসবেন না আসবেন, এই ব্যাপারটা অনেকেই জানতে যাচ্ছেন। অনেক দেখলাম রিউমার টিউমার ছড়াইছে। ভাই, এই রিউমার এখনই স্ট্রেট বলা সম্ভব না। যারা বলতেছেন বা যারা ভিডিও বানাচ্ছেন তারা আসলে খুব বাজার কাটতির জন্য বানাচ্ছেন। আমি ওই ধরনের ভিডিও বানাতে চাই না ভাই। আমি শুধু একটা জিনিস বলতে চাই যে সম্ভাবনাগুলো যদি বলেন, carlo আনচেলত্তির সম্ভাবনা আমার কাছে মনে হয় খুব একটা নাই। যদি বলেন হোসে মরিনহো, সম্ভাবনা একটু আছে, কারণ তার সাম্প্রতিক ফর্মও ভালো না, সাম্প্রতিক ভালো দলও পাচ্ছে না, সেই সম্ভাবনা একটা আছে। তারপর যদি বলেন আপনারা হচ্ছে যে Man City Pep Guardiola, Pep Guardiola সম্ভাবনাটাও উড়াই দেওয়া যায় না, কারণ তার ম্যান সিটির সাথে খুব ভালো যাচ্ছে না। কিন্তু এখনই তিনি ব্রাজিলের হয়ে আসবেন কিনা সেটা বলা নিশ্চিত না, কারণ হচ্ছে তিনি অবশ্যই একবার বলছিলেন যে তিনি জাতীয় দলের কোচিং করাতে চান, সেই জায়গায় যদি 2-2 4 মেলেন সেটা ওটা হতে পারে। তারপরেও অনেক অনেক নামগুলো আসতেছে। এর ভিতর থেকে আমার মনে হয় অন্ততপক্ষে brazil এবার অ্যাটলিস্ট একটা ট্যাকটিক্যাল কোচ রাখুক, মানে তথাকথিত কোচ দেওয়ার হবে না, ওই নিজের দেশের নিজের দলের এই ধরনের কোচ দেওয়ার হবে না। এবার বাইরে থেকে আনলেও বা বাইরে কোনো ইয়ে সোর্স করলেও করা উচিত। ইনফ্যাক্ট রোনালদো নাজারিও বলছিলেন যে সিবিএ প্রেসিডেন্ট হলে তিনি কার্লো আনচেলত্তিকেই আনবেন। আমার মনে হয় হয়তো আনতে পারতেন, কারণ R9 এর সাথে carlo ancelotti সম্পর্কটা অন্যরকম। সো ওই জায়গাটা থেকে আমি বলবো যে বর্তমান যে প্রেসিডেন্ট আছেন উনি হয়তো এবার সেরা কোচটা আনুক, কারণ ব্রাজিলকে সেরা কোচের অধীনে খেলতে দেখলে সবাই ভালো লাগবে। যাক, দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, বাংলাদেশের ফুটবল নিয়ে হামজা চৌধুরী, সামিত সোম, ম্যাক্স রহমান, তারপরে হচ্ছে যে জুলকারনাইন, অনেকে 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 ট্রায়াল দিতে আসতেছেন, অনেকে খেলে ফেলছেন, অনেকে খেলতে আসতেছেন। ব্যাপারটা হচ্ছে যে সিন্ডিকেটরা যেভাবে ফাহমেদুলকে সরাই দিছে, এরকম আর একটা ঘটনা যদি বাংলাদেশ ফুটবলে ঘটে, আমি অন্তত বিশ্বাস করি বাংলাদেশের ফুটবলের দর্শক জেগে গেছে, তারা এখন অন্তত এই জিনিসটা আর মেনে নেবে না, কোনো ধরনের কোনো সিন্ডিকেট মানা হবে না। আমি আমার চ্যানেল থেকে ঘোষণা দিতেছি, সিন্ডিকেট রিলেটেড যদি 500টা নিউজ করা লাগে সেটা আমি করব, কিন্তু বাংলাদেশের ফুটবলে কোনো সিন্ডিকেট থাকতে পারবে না। কারণ আমরা চাই বাংলাদেশ ক্রিকেটের মতো বাংলাদেশ ফুটবলটা গর্ব করার মতন একটা জায়গায় দাঁড়াক। সেই জিনিসটা না হলে আমরা আসলে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে মুখোমুখি দাঁড় করিয়েই ফেলবো, কারণ আমাদের কাছে দেশ আগে, ফেডারেশন আগে নাই।
তারপরে লাস্ট যে জিনিসটা নিয়ে একটু কথা বলতে চাই, সামনে অনেকগুলো ম্যাচ আছে, অনেক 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 ধরনের ম্যাচ আছে। জুনে হচ্ছে ব্রাজিলের ইন্টারন্যাশনাল উইন্ডোতে খেলা আছে, বাংলাদেশের খেলা আছে, সব দলেরই খেলা আছে, ওইগুলো নিয়েও অনেক কথা হবে। মাঝখানে অনেক ফুটবল আছে, ক্লাব আছে, তারপরে হচ্ছে যে আরো অনেক অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে কথা হবে। বাট একটা জিনিস বলতে চাচ্ছি যে আমরা রিসেন্টলি পডকাস্ট চালু করছি। আমি একটা গুগল ফর্ম পূরণ করে আমি আমাদের ইউটিউব কমিউনিটি এবং আমাদের ফেসবুক পেজে দিয়ে দিয়েছিলাম, আপনারা দয়া করে ওটা একটু পূরণ করে দেন। আপনারা যারা যারা আসতে চান তাদেরকে নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিব, ওখান থেকে মাঝে মাঝে আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ পডকাস্টে নিয়ে আসবো। পডকাস্টে নিয়ে আসলে আপনারা আপনাদের কথা বলতে পারবেন, সবাই আলাপ করতে পারবেন। সেই আলাপের অপেক্ষায় থাকলাম। আর আপাতত আজকের মতো, যেহেতু প্রথম দিন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।